তো গরমে সব থেকে আগে দই খাবে।
দই।
তো গরমে সব থেকে আগে দই খাবে।
দই।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আপনারা সবসময় প্লিজ কটন জামা কাপড় পরবেন, সুতির জামা কাপড়, ঢাকা জামা কাপড়, যত বেশি যেন যার ভেতরে হাওয়া খেলে।
ওকে ওকে।
যে গরমের মধ্যে একটু মেকআপ না করলে স্কিনটা একদম ফুটে যাবে, তাই জন্য একটু মেকআপ।
ওকে ওকে।
রাম রাম সীতা লক্ষ্মণ হনুমানজি তো সকলে সারা ভারতবর্ষে বিজেপির কবে থেকে হয়ে গেল?
জানি না।
সবাই চা আমার থেকে খাবে। রামের পুজো আমি করিনি, যেখানে পুজো হচ্ছিল সেখানে গিয়ে আমি মাথা ঢেকে এসেছি।
জয় শ্রীরাম।
আমার দলের কেউ বললে আমি দল থেকে তাড়িয়ে দেবো।
জয় শ্রীরাম, জয় সীতারাম।
সাহস কত বড় দেখুন, সাহস কত বড় দেখুন।
আজকে আমি চা খাচ্ছি, কারা নদীতে এসেছি।
তোর মাথা নষ্ট।
দিদি কি বলবেন? দিদি কি বলবেন?
কিন্তু সিঙ্গুরের মুড়ি টেস্ট আলাদা। বাড়িতে যে মুড়ি খাই বিকেলবেলা একটুখানি।
সবাই মিলে ভেজিটেবল খাও, এ কি খাওয়ার কনসালটেন্ট, নিউট্রিশনের কনসালটেন্ট, এইসব ছ্যাবলামো না অনেক দেখে ফেলেছি। এই যে যত নেতা ফেতাগুলো আছো না, তোমরা সব বাড়া গেজে গেছো। You are all past, you are all past guys.
হয় আমি এখন মুখ বন্ধ রাখবো, এখন আমি কিছু বলবো না। আমি কিছু বললেই সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়ে যাচ্ছে, তো একটু সংযত থাকতে হচ্ছে আমাকে। আমি 4 তারিখের পরে কথা বলছি, আমি 4 তারিখের পরে কথা বলবো।